সাবিত্রীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি শশা চিংড়ি। তার জন্য আমি তিনটে শশা নিয়েছি। শশাগুলো একটু পাকা টাইপেরই নিতে হবে, তবে রেসিপিটা ভালো হবে। আর চিংড়ি মাছ আছে এখানে ফোড়নের জন্য জিরে, তেজপাতা, জিরে গুঁড়ো আছে, হলুদ আছে, নুন আছে, আর এটা কাঁচা লঙ্কা দিয়ে হবে আর সর্ষের তেলে। প্রথমে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। জিরে ফোড়ন করছি, তেজপাতা, এবার আমি শশাগুলো এইভাবে কেটেছি ছোট ছোট করে, এবার দিয়ে দিচ্ছি। নুন দিলাম, হলুদ দিলাম পরিমাণ মতো, জিরে গুঁড়ো দিলাম অল্প, আর কিছু কাঁচা লঙ্কা দিচ্ছি। এবার এটা ঢেকে দেবো, কিছুক্ষণ সেদ্ধ হবে। একটু কষিয়ে নিলাম শশাটা, এবার একটু জল দিয়ে দেবো। এটা সেদ্ধ হবে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো মিশিয়ে দিচ্ছি। রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এখানেই শেষ করছি।